দিদি, আজকে এই পবিত্র আজকে এই পবিত্র রামনবমীতে দেখছি আপনারা প্রত্যেকেই সব একদম গেরুয়া পোশাক পরে বেরিয়েছেন। সেখানে
আজকে পবিত্র রামনবমী, শুভ রামনবমী উপলক্ষে আমি সমস্ত ভারতবাসীকে আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা রামনবমী শোভাযাত্রা শোভাযাত্রা করলাম ধনিয়াখালী কলেজ মাঠ থেকে, কলেজ থেকে আর হারপুর মোড় পর্যন্ত। আপনারা নিশ্চয়ই দেখেছেন হাজার হাজার আমাদের সমর্থক তারা এই মিছিলে তারা অংশ শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে।
আমরা আপনারা যখন রামনবমী করছেন তখন বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তৃণমূল হচ্ছে তৃণমূল সরকারটা হচ্ছে রাম বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, কি বলবেন?
প্রথম হচ্ছে আমরা রামকে মনে করি আমাদের ভগবান, আর যে বিজেপি রাম রাম করছে তারা হচ্ছে, তারা কি বলবো, তারা হচ্ছে ভাঁওতা, ভাঁওতাবাজ। তারা রাম কারুর একার নয়, রাম হচ্ছে মানবতার রাম, রাম হচ্ছে আজকে সকলের রাম। আজকে তাই সবাই আমরা সবাই মিলে আজ আমরা রামনবমী পালন করছি। বিজেপি যেটা করছে সেটা তারা রাম কোনো রাজনীতি রাম নয়, রাজনীতি রাম নয়, ওরা রাজনীতি হিসাবে রামকে ব্যবহার করে। আর আমরা রামনবমীর জন্যে মানুষকে শুভেচ্ছা জানাবার জন্যে এবং আজকে রামনবমী উপলক্ষে শোভাযাত্রা।
আজকে এই রামনবমীর দিনে সম্পত্তির নজির সম্প্রীতির নজিরও দেখা গেল, মালদা, শিলিগুড়ি, কলকাতা, আমাদের ধনেখালি তাহলে অনেক মুসলিম ছেলেরা হারলো।
প্রথম হচ্ছে সব জায়গায় আমাদের মিছিল হিন্দু মুসলমান সবাই আছে। আবার ঘুরাপে মিছিল করছে কে? হানিফ মিশনের উদ্যোগে এবং ওখানে যারা আছে তারা। কারণ আমি প্রথমেই বললাম রাম কারুর এক সম্পত্তি নয়, কারুর একার নয়, রাম সবার, রাম আমাদের হৃদয়ে আছে। আজকে রাম নবমী উপলক্ষে আমরা শোভাযাত্রা,
কি বার্তা দিলেন আপনাদের পক্ষ থেকে?
আমরা সবাইকে সংহতির বার্তা দিলাম, সর্বধর্মের বার্তা দিলাম, ধর্ম যার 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 উৎসব সবার। আজকে রামনবমী উৎসবে আমাদের হিন্দু মুসলমান সমস্ত ভাই, হিন্দু মুসলমান সব ভাই বোনেরা এসেছে।